আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আমি কয়েকদিন আগে একই সিকোয়েন্সে তিনটা ভিডিও করেছিলাম। একটা লেবার অ্যাপ্রুভাল, সেটা রিজেক্ট হয়েছিল, তারপরে সেটা কীভাবে অ্যাপ্রুভালের জন্য আমি লেবার মিনিস্ট্রিতে গেছি এবং সেখান থেকে পরামর্শ অনুযায়ী অ্যাপ্লাই করলাম, সেটা অ্যাপ্রুভ হলো, সেই মর্মেও আমি ভিডিও দিয়েছি আপনাদেরকে। এরপরে সেই ভিসা অ্যাপ্লিকেশন করি, সেই বিষয়ে আপনাদেরকে জানিয়েছিলাম এবং বলেছিলাম ইনশাল্লাহ ভিসা অ্যাপ্রুভ হলে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো আলহামদুলিল্লাহ ভিসাটা আজকে অ্যাপ্রুভ হয়ে গেছে। তিরিশে জুলাই আমি অ্যাপ্লিকেশন করেছিলাম ভিসার জন্য, আজকে চারই অগাস্ট অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে গেছে। এবং অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথে ভিসা পেপারস আসার আগে আমি স্ক্রিনশট আপনাদেরকে অ্যাপ্রুভ হয়েছে সেটার স্ক্রিনশট দিয়েছি কমিউনিটি পোস্টে ইউটিউবে, এবং ভিসার কপি যখন আসছে আমি ভিসার কপিটাও আপনাদেরকে দিয়েছি স্ক্রিনশট দিয়ে। তবে যেহেতু একজনের ভিসা তাই সম্পূর্ণ তথ্য তো দিতে পারি না, তবে ভিসাটা যাতে আপনারা চেক করতে পারেন অনলাইনে সেজন্য কিছু ইনফরমেশন রেখে দিয়েছি। তবে ওনার নাম ছবি এগুলো দেখানো নিষেধ আছে। আমি চেয়েছিলাম যে ওনাকে হয়তো বা লাইভে এনে সরাসরি, উনি বাংলাদেশেই আছেন, চট্টগ্রাম বাড়ি ওনার, আমি চেয়েছিলাম লাইভে এনে সরাসরি ভিডিও কনফারেন্সের মাধ্যমে আপনাদের সাথে কথা বলাই দেবো যে কীভাবে তার কাজটা করলাম। তো দেখেন, প্রথমে যেই প্রথমে এক কিছু জিনিস আপনাদেরকে দেখাই, ভিসার কপি কপি টপি এগুলো দেখাই আপনাদেরকে। তো এটা হচ্ছে ভিসার কপি, আলহামদুলিল্লাহ এটা হচ্ছে ভিসার কপি। ভিসাটা হয়ে গেছে আজকেই, ভিসার কপিটা দেখালাম। আর উনি ওনার ওনার আরও কিছু ডকুমেন্টস আমি আপনাদেরকে দেখাবো যেগুলো না দেখালেই না, তার কিছু কারণ আছে, দেখানোর পিছনে কিছু কারণ আছে। আমি একটু হোয়াটসঅ্যাপের মধ্যে ঢুকে আপনাদেরকে দেখাই যে ওনার ওনার জেনুইন সার্টিফিকেট যেগুলো আমি নিজে হাতে এগুলোর কাজ করেছিলাম। এই যে এটা ছিল ভদ্রলোকের সার্টিফিকেট, ওনার সার্টিফিকেটটা আমি নিজে হাতে কাজ করেছি। এটা মোফা, এই যে হচ্ছে এটার মোফা, এটা আমি নিজে হাতে মোফা করাইছি। আমি এই ভিডিও এই ডকুমেন্টসগুলো দেখানোর কারণে আজকে ডিএসএলআর ভিডিওটা করতেছি, মোবাইলে আজকে ভিডিওটা করতেছি না। তো এই যে ডকুমেন্টসগুলো দেখালাম, এরপরে উনি আউটসাইডে অবশ্যই দেখুন ওনার কাজটা আমি কিভাবে করলাম। এবার পুরো ডিটেলস আপনাদেরকে দিই। উনি আমাকে টোটাল যেই চুক্তিটা হয়েছিল তার, আমি আপনারা নক দিলে তো আমি সবাইকে বলি, আমাদের চুক্তির কথা সবাইকে বলে দিই। তো উনি তার ফিফটি পার্সেন্ট টাকা আমাকে আরও মোটামুটি দুই আড়াই মাস আগেই দিয়ে দিয়েছেন। দিয়ে উনি আমার কোটা ছিল না, আপনারা অনেকে আমাকে নক দিয়েছিলেন, আমি বলেছিলাম যে আমার কোটা নাই, ভিসা করতে বেশি সময় লাগে নাই, আমার কোটা রেডি করতে অনেক সময় লাগছে, আমার কোটা রেডি করতে প্রায় দেড় মাস টাইম লাগছে। তো উনি প্রায় দুই মাস আগে আমাকে টাকা দিয়ে বুকিং দিয়ে রাখছিলেন। এই জন্য সর্বপ্রথম কোটা হওয়ার পর ওনার ভিসাটাই অ্যাপ্লিকেশন করছি। আজকে আরও একটা অ্যাপ্লাই করলাম, ওনার ভিসা অ্যাপ্রুভালের জন্য ওটা অপেক্ষা করতেছিলাম। তো দেখেন উনি আমাকে চেনে না জানেন, ওনার সাথে আমার ফোনেও কথা হয়নি কখনো, ওনার সাথে আমার ফোনেও কখনো কথা হয়নি, শুধু চ্যাটিং, হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়ে আপনাদের মতোই সবাই যেরকম আমাকে নক দেন। তো উনি হয়তো অনেকদিন ধরে আমাকে ফলো করেন। তো উনি আমি বলার সাথে সাথে উনি মুহূর্তের মধ্যে আমার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিয়েছেন। ট্রান্সফার করে বলছে ভাই আপনার অ্যাকাউন্টে টাকা দিয়ে রাখলাম, আপনি আপনার মতো করে ধীরে সুস্থে রিল্যাক্স আমার কাছে। আমি ওনাকে বলছি ভাই আপনার টাকা আপনি বললে আমি এখনই ফেরত দিয়ে দিতে পারি, কারণ আমার কোটা নাই, কোটা রেডি হইতে আমার কতদিন সময় লাগবে জানি না, এক দেড় মাস টাইম লাগবে। তো আমার এক দেড় মাসের মধ্যেই কোটা রেডি হইতে টাইম লাগছে। ভিসা হইতে সময় লাগবে না, ভিসা আমি পনেরো দিনের মধ্যে করে ফেলতে পারবো। তো আলহামদুলিল্লাহ ভিসা পনেরো দিনও লাগে নাই, দুই সপ্তাহের মধ্যে ভিসা, পনেরো দিন লাগেই নাই, দশ দিনের মধ্যে ভিসা হয়ে গেল। তো দেখুন আমার সাথে মানুষের লেনদেন পেমেন্ট এরকমই। এই দেখুন আজকে ভিসাটা হাতে পাইছে, আমি এটা দেখানোর জন্যই মূলত আজকে এই মোবাইল দিয়ে ভিডিওটা বানাচ্ছি না। ভিসা কপিটা হাতে পাওয়ার পরে এই যে ভদ্রলোককে আমি ভিসা কপিটা যখন দিছি, হয়ে গেল, এই যে ভিসার কপি, এটা হচ্ছে ভিসার কপি। ভিসার কপিটা পিডিএফটা আমি স্ক্রিনশটটা দেখাই, যে অ্যাপ্রুভালের স্ক্রিনশট, আমি যে অ্যাপ্রুভালটা দিয়েছি, এই যে দেখুন, এই যে অ্যাপ্রুভালের স্ক্রিনশটটা আমি ওনাকে ওনাকে দিছি। দেওয়ার সাথে সাথে এই যে উনি আজকে দুবাই টাইম সন্ধ্যা ছয়টার সময় উনি আমাকে টাকা ট্রান্সফার করে দিয়েছেন। দেখুন উনি আমাকে টাকা ট্রান্সফার করে দিয়েছেন, total paid, fully paid. Visa আমার সাথে যেটা চুক্তি সেটাই, যে কাজ কনফার্ম করবেন তখন এত টাকা, কাজ ভিসা হাতে পাবেন, ফুল ক্লিয়ার করে দিবেন, ফুল ক্লিয়ার করে দিছে। আবার আজকে ওনারটা হওয়ার পরে আজকে যারটা অ্যাপ্লাই করছি, এই যে এই ভদ্রলোক, এই যে ওনার সার্টিফিকেট, ওনার সার্টিফিকেট মোফা করায় নিছি অলরেডি, আমি নিজে হাতে মোফা করাইছি। হ্যাঁ, ওনার বাংলাদেশ হাই কমিশন, বাংলাদেশের যে ইউএই এম্বাসি আছে ওখান থেকে উনি অ্যাটেস্টেড করে দিয়েছিলেন, আমি এখান থেকে মোফা করায় নিলাম। হ্যাঁ, তো ওনা ওনার পেমেন্ট দেখেন, ওনার কিন্তু এখন আজকে মাত্র লেবারের জন্য অ্যাপ্লাই করছি, এই যে আজকে এই যে লেবারের জন্য অ্যাপ্লাই করছি, এগুলো লেবার ফাইল, এই যে এগুলো লেবার ফাইল, হ্যাঁ এগুলো লেবার ফাইল, আজকে লেবারের জন্য অ্যাপ্লাই করছি। দেখুন উনি আমাকে পেমেন্ট পাঠিয়ে দিছে কবে, এই যে দেখুন উনি ওনার কোন কাজ আজকে শুরু করলাম, উনি আমাকে পেমেন্ট পাঠিয়ে দিছে, জানি না দেখতে পাচ্ছেন কিনা আপনারা, টাকা পাঠিয়ে দিছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা উনি আমাকে আগেই পাঠিয়ে দিছে। এটা কত তারিখে দিছে আমাকে? একত্রিশ জুলাই, একত্রিশ জুলাইতে, একত্রিশ জুলাইতে ভদ্রলোক আমাকে টাকা পাঠিয়ে দিছে। আজকে লেবার অ্যাপ্লাই করলাম দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে, একটা কথা মুখ দিয়ে বের করেন। তো আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত, এখনো পর্যন্ত আমি যত মানুষের কাজ করেছি সব এভাবেই করেছি, এভাবেই, কোনো মানি রিসিপ্টও নাই এদের কাছে। তো সার্টিফিকেট দিছে, টাকা দিছে, ডকুমেন্টস, পাসপোর্ট ইস এভরিথিং দিয়ে দেয়, কোনো ধরনের কোনো মানি রিসিপ্ট কিছু নাই ওনাদের কাছে, মুখের জবানটাই বড়। তো আজকে আমাকে একজন মেসেজ দিছে, ভাই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনার সাথে ডিট করব, চুক্তি করব, বাকি টাকা ভিসা হইলে দেবো। আমি বলছি ভাই মাফ করেন, ক্ষমা করেন, ছয় লাখ টাকা নিয়ে মানুষ ঘুরতেছে, আমি ফাইল নিচ্ছি না, আমি সবার সাথে কাজ করি না। তো যাই হোক, এই যে দেখলেন ওনারা আমার সাথে লেনদেন হলো, আজ পর্যন্ত আমি যত কাজ করছি এই ভিসা সংক্রান্ত কোনোদিন কারোর সাথে আমার কোনো এই লেনদেন নিয়ে আজ পর্যন্ত কোনো ধরনের ঝামেলা হয়নি। মানে আল্লাহ পাক আমাকে ওই ধরনের মানুষই আমার কাছে পাঠান যাদের সাথে আমার কখনো কোনো ঝামেলা হবে না। সব মানুষের কাজ আমি যেরকম করি না, আবার সব মানুষও আমাকে দিয়ে তাদের কাজ করাইতে পারে না। আমার আমি যাদের কাজ করি তারা আমার মতোই, আবার যারা আমাকে দিয়ে কাজ করে আমিও তাদের মতো, যার কারণে কোনোদিন কোনো ঝামেলা হয় নাই। তো আলহামদুলিল্লাহ ওনারটা আজকে অ্যাপ্লাই করলাম, দেখা যাক কি হয়। আর ওনার ভিসাটা অ্যাপ্রুভ হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখালাম। আপনারা কমিউনিটি পোস্টে, ইউটিউব পোস্টে গিয়ে দেখবেন আমি ভিসার কপি দিয়ে রাখছি, আপনারা চাইলে ওখান থেকে তথ্য নিয়ে অনলাইনে চেক করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।